সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মেট্রোসেম টু দ্য পয়েন্ট। আর আপনারা জানেন যে রাজনৈতিক বিষয় কিংবা গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েই কিন্তু আমরা মেট্রোসেম টু দ্য পয়েন্টে আলোচনা করে থাকি। আজ আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মেট্রোসেম টু দ্য পয়েন্টে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় বিল্ডিং কোড না মেনে আগুনে পুড়ে মানুষ মরছে। এ বিষয়ে আমাদের সঙ্গে কথা বলবার জন্য স্টুডিওতে যুক্ত হয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আলী আহমেদ খান, সদ্য সাবেক মহাপরিচালক Bangladesh fire service and civil defence অধিদপ্তর। স্যার, আপনাকে মেট্রোসেম টু দ্য পয়েন্টে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রথমেই আমরা এর আগেও আপনাকে আমাদের মেট্রোসেম টু দ্য পয়েন্টে আমন্ত্রণ জানিয়েছিলাম চুরিহাট্টায় অগ্নিকাণ্ডের ঘটনার পর, আর আজকে দ্বিতীয় দফা আমরা আপনাকে যখন আপনি সদ্য অবসরে গেছেন, মানে বিদায় নিয়েছেন এই মহাপরিচালকের দায়িত্ব থেকে, তারপরে ডাকলাম। আমি প্রথমে আজকে মেট্রোসেম টু দ্য পয়েন্টে যেটা জানতে চাই যে আপনার থাকাকালীন সময়ে আমরা তাজরিন, রানা প্লাজা এই ধরনের বড় বড় যে অগ্নিকাণ্ডগুলো হয়েছিল আপনি নিজ হাতে মোকাবেলা করেছেন, এবং সদ্য যে এফআর টাওয়ার বনানীতে যে অগ্নিকাণ্ডটা হয়ে গেল সেখানকে সেই ভবনকে কিন্তু ঝুঁকিপূর্ণ বলে আপনার সময়কালে আপনি ছবার চিঠি দিয়েছিলেন, কিন্তু তারপরও সেই ভবনকে ঝুঁকির হাত থেকে এবং ২৬ জন মানুষকে আগুনে পুড়ে যাওয়ার হাত থেকে ঠেকানো গেল না। এই ব্যর্থতা কার?
ওয়েল, ব্যর্থতা অবশ্যই সবারই নিতে হবে ব্যর্থতা। আমি ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স তো রেগুলেটরি বডি একটা। আমাদের যখনই আমাদের আইন বিধি যেগুলো আছে, আমরা যে কোনো ভবন ঝুঁকিপূর্ণ ঘোষণা করা একবারে আমরা করি না কখনো। আমরা বিভিন্নভাবে তাকে চিঠি দিতে হয়, চিঠি দেওয়া হয় তাকে, এবং যেটা নিয়ম বিধি যেটা রয়েছে, এই প্রথমে আপনার আমরা তাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, কারণ কয়েকটা বনানীতে এর আগেও 1-1.5 বছর আগে যখন আগুন লেগেছিল, আমরা প্রায় তো মেয়র মহোদয় ছিলেন না, তখন কিন্তু আমরা একটা পুরো বনানী এলাকার কিন্তু আমরা স্টাডি করেছিলাম। এখানে স্টাডি করার পরেও তো ওখানে আমরা কিন্তু যেসব ঝুঁকিপূর্ণ ভবন যেগুলো আছে তাদেরকে আমরা পত্র দিলাম, যেটা আছে ওয়ার্নিং দেওয়া হলো তাদেরকে, এবং তারা উদ্দেশ্য ছিল যে আমাদের বিধিতে আছে এদেরকে এই কারেক্টিভ মেজার নিতে হবে।
হুম হুম
আসলে কারেক্টিভ মেজার নিয়ে একবার দুবার চিঠি দেওয়ার পরে তারা কিন্তু এই ব্যাপারে কিন্তু তারা কোনো তেমন কোনো শিথিলতা ছিল আর কি, তারা কিন্তু ব্যবস্থা নেয়নি। কিন্তু অনেক ভবন কিন্তু এর আগেও কিন্তু ব্যবস্থা তারা নিয়েছে, কিন্তু এই ভবন যখন নেওয়া হলো না আর কি, তারপর আমরা কিছু সময় দিয়েছিলাম, তারা যেটা আছে কিছু সময় প্রার্থনা করে অথবা তারা সময় কারেক্টিভ মেজার টাইম নেয়, এবং যদি কারণ এখানে বিধিতে যেটা আছে, যদি কেউ যদি ক্ষুব্ধ থাকে, যদি তার বিরুদ্ধে আমরা যদি টোটালি বন্ধ করে দিই, সে কিন্তু পরবর্তীতে কিন্তু সচিবের কাছে বা আমার হায়ার লেভেলে কিন্তু অ্যাপিল করতে পারে আসলে।
হুম হুম
তো এই ভবনটা যেটা আছে, আমরা কিন্তু যেহেতু ঢাকা সিটিতে এরকম তো যে জঞ্জাল যেগুলো কিন্তু একটা না, কিন্তু অনেকগুলো রয়েছে, কিন্তু আমরা কিন্তু সেই পরিপ্রেক্ষিতে কিন্তু যে সমস্ত ভবন অথবা হসপিটাল যেখানে জনসমাগম বেশি হয়, সেগুলো কিন্তু আমরা কিন্তু দ্রুত একটা সমীক্ষা করেছিলাম আসলে। এই সমীক্ষা দেখা গেছে প্রায় এরকম মানে খুবই ঝুঁকিপূর্ণ হসপিটাল বিল্ডিংগুলো রয়েছে, তারপর মার্কেট যেগুলো আছে, আমরাও তাদেরকে তাগিদপত্র দেওয়ার পরে বেশ কিছু
স্যার, আপনাদের ফায়ার ব্রিগেড অর্থাৎ ফায়ার সার্ভিসের কাজটা কি শুধুমাত্র ঝুঁকিপূর্ণ ভবনগুলোকে নোটিশ দেওয়া, নাকি আইনি কোনো পদক্ষেপ নেবারও আপনাদের সেই এখতিয়ারটা আছে?
আইনের পদক্ষেপ অবশ্যই আছে এখানে। আমি যেটা বললো যে এখন যেটা আছে যে যদি কেউ যদি
তাহলে সেই আইনি ব্যবস্থায় আপনারা যান না কেন? শুধু নোটিশে আটকে কেন থাকেন? এই জায়গায় দুর্বলতাটা কি আপনাদের?
আইনের ব্যবস্থা আসলে আমাদের কিছু সীমাবদ্ধতা রয়েছে আসলে, কারণ আমরা কিছু কিছু জায়গায় কিন্তু আইনের ব্যবস্থা নিয়েছিলাম, কিন্তু আমরা তখন করে কি যে বিল্ডিং যেগুলো আছে এরকম তারা কিন্তু আবার কোর্টে চলে যায়, কোর্টে যেয়ে আবার কিছু সময় বর্ধিত করে নিয়ে আসে আসলে, সেখানেও তারা সময় পায় কিছু আবার। বাট আমরা এরকম কয়েকটা করেছিলাম, শুধু এইটা না, তার আগেও কিন্তু তখন দেখা যাচ্ছে তারা কোর্টে যাওয়ার পরে এবং সেটা আবার হায়ার লেভেলে যে এটাকে আবার আমাদের হিয়ারিং দিতে হয়। বাট আমরাও যেটা ইন্সপেক্টর লেভেলে যারা আছে, আমরা যখন মামলা করি আমাদের কিন্তু আলাদা কিন্তু ওইরকম আমাদের ম্যাজিস্ট্রেট নাই, তারপরে আমাদের ওরকম অ্যাডভোকেট একটা ই নাই। আমরা সেই জন্যই কিন্তু আমরাও সরকারকে বলেছি এই ডিপার্টমেন্টে যেহেতু একটা বাধ্যবাধকতা, একটা ফায়ার, যেটা আমাকে বলছি যেটা ফায়ার সেফটি সেল একটা, যেটা আপনার টোটাল এনফোর্সমেন্টকে আপনি এনহ্যান্স করবে, যে এনফোর্সমেন্টটাকে আরও শক্তিশালী করবে, সেই রকম একটা উইংয়ের একটা ঘাটতি রয়েছে।
হুম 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 জি,
যেহেতু আমি ডিজি ছিলাম, অবশ্যই এটাও আমি ব্যর্থতার দায় আমি নিতে হবে, কারণ আমি হয়তো এটাকে আরও ভালো করতে পারতাম আসলে, হয়তো আমি হয়তো প্রায়োরিটি অনেকগুলো দেওয়ার পরে হয়তো সেটা আমি করতে পারি নাই। সো দায়ভার যদি বলতেন আমারও নিতে হবে অবশ্যই, বাট এটাকে আমি মনে করি যে একটা জায়গায় যেটা রয়ে গেছে এটাকে আরও শক্তিশালী করতে হবে, এই উইংটাকে করতে পারি না আসলে।
আপনি ব্যর্থতার কথা বলছেন যে ব্যর্থতার দায়ভার আপনাকে নিতে হবে, কিন্তু আপনাদের যে ফায়ার ব্রিগেডের যে সাইটটা আছে সেখানে বলা হচ্ছে যে ফায়ার ব্রিগেডের একটা স্বর্ণ যুগ যাচ্ছে, বর্তমান সময় সরকারের সময় এই ফায়ার ব্রিগেডের একটা স্বর্ণ যুগ সময়, কোনো কি অন্ধকার যুগ নেই? আবার তারপরে আপনি বলছেন ব্যর্থতার দায়, তাহলে আপনারা স্বর্ণ যুগ কেন বলছেন?
না, এটা সেটা বলেছি, এটাকে বলা হচ্ছিল যেটাকে এখানে আপনার যে এই এটাকে মডার্নাইজেশন করার জন্য বর্তমান সরকার কিন্তু এটা অনেক চেষ্টা করেছিল, আসলে চেষ্টা করছে এখন এটা, কারণ ডেভেলপমেন্ট কন্টিনিউয়াস প্রসেস আসলে, কারণ দেশে যখন উন্নয়ন হচ্ছে, উন্নয়নের সাথে সাথে কিন্তু আপনার মানুষের সেফটির দিকে কিন্তু বর্তমান সরকার নজর দিচ্ছে, সেজন্য কিন্তু আধুনিকায়ন এবং এই সাথে সাথে কিন্তু এই ডিপার্টমেন্টকে ঢেলে সাজানোর কিন্তু উদ্যোগ গ্রহণ করেছে। বাট এটা সময় সাপেক্ষ ব্যাপার। আমরা অনেক ইকুইপমেন্টগুলো পেয়েছি, যেটা উদ্ধার ইকুইপমেন্ট কিন্তু আগে আমাদের খুব কম ছিল, সেই ব্যাপারে কিন্তু এই মডার্নাইজেশনের জন্য করা হচ্ছে। কিন্তু যেটা আপনার এনফোর্সমেন্টের যেটা উইং যেটা আছে, সেই উইংয়ের জন্য কিন্তু আমরা কয়েকবার কিন্তু আমরা অ্যাডভোকেট অথবা আমাদের ম্যাজিস্ট্রেট চেয়েছিলাম, কিন্তু সেখানে আমরা কিন্তু হয়তো আইন যেটা হয়তো আমাদের কিছু ব্যুরোক্রেটিক অত জটিলতা বলবো না, হয়তো প্রসেসের জন্য আমরা লেট করে পেয়েছি একবারে।
তার মানে ফায়ার ব্রিগেড চেয়েও পাচ্ছে না আমলাতান্ত্রিক জটিলতায়, নানান জটিলতার কারণে।
হয়তো আর কি।
তার মানে ফায়ার ব্রিগেডের আপনাদের পরামর্শ কিংবা সুপারিশমালাগুলোকে কি আসলে উপেক্ষিত করাই হচ্ছে?
নাকি অবহেলা করা হচ্ছে?
সুপারিশ মালা কি এত, যেহেতু একটা মানুষের যখন অনেকে দেখা যাচ্ছে যে যখন বাংলাদেশের মানে নর্মাল স্বাভাবিক টেন্ডেন্সি থাকে, যখন কোনো একটা বড় ঘটনা হোক তখন কিন্তু আমরা সবাই সজাগ হয়ে যাই আসলে। আমরা দেখেছি অনেক জায়গায় যদি আগুন যদি না লাগতো তখন কিন্তু আমরা হয়তো ওই কারেক্টিভ মেজার নেই না আসলে। এরকম একটা হয়তো স্বাভাবিক চরিত্রই কিন্তু আর মানুষের, যেটা যে কোনো ইনসিডেন্ট কিন্তু হয়, তারপরে কিন্তু সবাই কোথায় কোথায় দুর্বলতা আছে সেগুলো আমরা দেখি। আমি কিন্তু আমার লেভেল থেকে আমি I tried my level best to convince the people.
কিন্তু mister Khan, আমরা যদি কয়েক বছরের ইতিহাসটা দেখি, সেখানে কিন্তু আপনি বলছেন বড় আগুন না লাগলে টনক নড়ে না, কিন্তু আর কত বড় বড় আগুন লাগতে হবে? আমরা তাজরিন দেখেছি, রানা প্লাজা দেখেছি, আমরা প্রতিদিনই নিমতলি দেখেছি, চকবাজার দেখেছি, বনানী দেখলাম, কিন্তু তাহলে আর কবে অভিজ্ঞতাটা হবে, কবে আধুনিক যন্ত্রপাতিতে বাংলাদেশ প্রযুক্তিগতভাবে এটাকে মোকাবেলার জন্য আধুনিক হবে?
না, আমার আধুনিকের জন্য কিন্তু আমি বলতে চাচ্ছি আমাদের কিন্তু একটা সেলফ যেটা উইং যেটা ছিল, যেটা এনফোর্সমেন্ট উইংটা কিন্তু দুর্বল রয়েছে। আদারওয়াইজ কিন্তু আপনি যদি বলেন যে সক্ষমতা ফায়ার ফাইটিং ক্যাপাসিটি কিন্তু আমাদের কিন্তু আগে ছিল 9 তলা পর্যন্ত, কিন্তু বর্তমান সরকার কিন্তু এখন দিয়েছে আমরা 22 তলা পর্যন্ত করতে পারি।
জি।
এগুলো কিন্তু আস্তে আস্তে আসা যায়। তারপরে কিন্তু আমাদের কেমিক্যাল ফায়ার টেন্ডার ছিল না, সেই কেমিক্যাল ফায়ার ফাইটিংয়ের জন্য আমরা এগুলো পেয়েছি। তারপরে ছোট ছোট জায়গায় আগুন নিবারণের জায়গা আমরা যেগুলো ছোট ছোট ভেহিকেল, যেটা ফায়ার ফাইটিং ভেহিকেল করে পেয়েছি আমরা। সুতরাং এগুলো চলমান প্রক্রিয়া রয়েছে, কিছু কিছু কিন্তু প্রক্রিয়াধীনও আছে আমাদের। তবে এই এনফোর্সমেন্টের উইংটাকে যদি আরও স্ট্রং করা যায়, সাথে সাথে কিন্তু আমাদের যে ইন্সপেকশন, ফায়ার অডিটিং যদি আরও স্ট্রং, এটা ছিল না, অডিটিং করা যায়, তাহলে কিন্তু অবশ্যই আমার মনে করি আমাদের যদি এই কিছু পিউনিটিভ অ্যাকশন যেগুলো আছে, যেহেতু এটাকেও যদি আরও বাড়ানো যায়, আমরা যেহেতু আমরা যদি এখন অনেক মামলা বেশি করতে পারতাম, অথবা আমাদের যে এই সাম কিছু লিগ্যাল অ্যাকশন আরও যদি বেশি নেওয়া যেত, তাহলে কিন্তু হয়তো মানুষের যদি হয়তো এই শিথিলতা থাকতো না।
হুম হুম হুম। এই বড় বড় দুর্ঘটনাগুলো মোকাবেলা করা তো শুধু একটা ফায়ার সার্ভিসেরই কাজ না, আরো অনেকগুলো এখানে বডি জড়িত আছে, গণপূর্তর একটা দায়িত্ব আছে, রাজউকের দায়িত্ব আছে। সবার আগে আমি আপনার সাথে যেটা বলতে চাই যে রাজউকের ভূমিকাটা এখানে কি? এই যে অনুমোদিত পরিকল্পনাহীন নগরায়ন এবং ঝুঁকিপূর্ণ ভবনগুলোর অনুমোদন দেওয়া, নকশা বহির্ভূত যে বহুতল ভবনগুলো গড়ে উঠছে, এটার সঙ্গে আপনারা যে কোনো বড় বড় দুর্ঘটনার পর অবশ্যই সুপারিশ দিয়েছেন রাজউকের বিরুদ্ধে এগুলো প্রতিরোধ করবার জন্য, কোনোটাও কি আজ পর্যন্ত কার্যকর হয়েছে জনাব খান?
এই কিছু কিছু বিল্ডিং যেগুলো রাজউকের যেটা করা হয়েছে, বিল্ডিং কোড যেটা মেনে করা হয়, বিল্ডিং কোডটা কিন্তু আপনার এই বিল্ডিং কোড বলে যেগুলো বাসা বাড়িগুলো বানানো হয়েছে, এটাকে রাজউক দেখা হয়ে থাকে, কিন্তু অনেক সময় হয়তো অকুপেন্সি না হয়। অনেক সময় যেটা হচ্ছে যে একটা বিল্ডিংয়ের অ্যাপ্রুভাল নিচ্ছে, কিন্তু পরবর্তীতে কিন্তু ডিজাইনটা চেঞ্জ হয়ে যায় আসলে পরবর্তীতে। এটা হয়তো গ্রাউন্ড পর্যায়ে দেখা যাচ্ছে যে বিল্ডিংয়ের ভ্যারিয়েশন হয়, তখন ডেভিয়েশনের জন্য কিন্তু পরবর্তী কিন্তু অকুপেন্সি সার্টিফিকেট নেয় না। আপনি জানেন যে এরকম প্রায় প্রায় 40,000-এর মতো বিল্ডিং হয়ে গিয়েছিল, কিন্তু হয়তো 196টা অকুপেন্সি সার্টিফিকেট নিয়েছে, কারণ ওখানে কিছু হয়তো ব্যত্যয় রয়ে গেছে। এই কিন্তু একটা হয়তো এখানেও রাজউকের যে বিধিটা রাজউক ভালো বলতে পারবে, তাদের কিছু দুর্বলতা অবশ্যই আছে, তাদেরকে স্ট্রেংথেনিং করতে হবে। তারা যেটা বলে তাদেরকে ম্যান পাওয়ার নাই। এটা কিন্তু আমাদের যে বিল্ডিং কোড যেটা আছে, বিল্ডিং কোড এনফোর্সমেন্টের জন্য কিন্তু একটা বিল্ডিং রেগুলেশন অথরিটি দরকার আছে। কিন্তু রাজউকে কিন্তু অনেক ইন্সপেক্টর কিছু আছে, কিন্তু এই জন্য কিন্তু আমরা বলেছি যেটা অন্যান্য দেশেও যেটা করা যেতে পারে যে আমাদের কিছু এই বিল্ডিং কোড টোটালি ফলো হচ্ছে কি না, এটা কিন্তু অ্যাটলিস্ট বিল্ডিং রেগুলেটরি অথরিটির মাধ্যমে এটাকে করতে পারে। সাথে সাথে কিন্তু কিছু আউটসোর্সিং করে কিছু ইঞ্জিনিয়ারিং ফার্ম থাকতে পারে, যে ইঞ্জিনিয়ারিং ফার্মগুলোকে এই মানে বিল্ডিং কোডগুলোকে সঠিকভাবে পালন করা হচ্ছে কিনা from the very first day একদম অকুপেশন পর্যন্ত, অকুপেশন যাওয়ার সময় সেগুলো করা যেতে পারে।
হুম হুম হুম
সেই ব্যাপারে কিন্তু রাজউকের অবশ্যই কিছুটা দুর্বলতা আছে, এবং তাদের হয়তো সেটা ইনহারেন্ট রাজউককেও তাহলে বলতে পারবে, বাট রাজউককেও কিন্তু আমি মনে করি টোটাল রিফর্ম করতে হবে। সেই ব্যাপারেও কিন্তু একটা প্রজেক্ট নেওয়া হচ্ছে, আমি যতটুকু জানি ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে, তো strengthening the capacity of the RAJUK.
জনাব আলী আহমেদ খান, আমরা আরো অনেক কথা শুনবো, একটা বিরতিতে যেতে হবে। প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি মেট্রোসেম টু দ্য পয়েন্ট বিরতিতে। আরো একবার শুভেচ্ছা জানাচ্ছি মেট্রোসেম টু দ্য পয়েন্টে। আমাদের সঙ্গে আছেন ফায়ার ব্রিগেডের সদ্য বিদায়ী মহাপরিচালক জনাব আলী আহমেদ খান। আমরা কথা বলছিলাম মিস্টার খান, আপনি যেটা বলছিলেন যে রাজউককেও ঘুরে দাঁড়াতে হবে, রিফর্ম দরকার আছে, কিন্তু আমাদের দেশে যে বিল্ডিং কোডটা সেটা সংস্কার এখনো তো চূড়ান্ত হয়নি আমরা যতটুকু জানি, এবং এই যে ফায়ার কোড এবং বিল্ডিং কোড এটার মধ্যে একটা সাংঘর্ষিক ব্যাপার আছে, সেই ব্যাপারটা কি, এবং এই ব্যাপারটা যদি সমাধান না হয় তাহলে কি এই দুর্ঘটনাগুলো প্রতিরোধ করা সম্ভব হবে কিনা?
না, ফায়ার কোড এবং বিল্ডিং কোড দুটাই কিন্তু সংস্কারের একটা পর্যায়ে রয়েছে। এটা কিন্তু এই সুযোগ কিন্তু অনেকে নিচ্ছে আসলে। কারণ আমি বলি যদি আপনি কাউকে যদি আপনার লিগ্যাল অ্যাকশন নিতে হয়, আপনার স্ট্রং বিল্ডিং কোডটা থাকতে হবে, এনফোর্সমেন্টটা করতে হবে আসলে। তবে এখানেও কিন্তু ফায়ার ব্রিগেডের বিল্ডিং কোড এবং আমাদের মধ্যে একটা ব্যত্যয় রয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের যে কোডে আছে, ফায়ার কোডে যে আছে, মানে 6তলা বা 7তলার উপরে গেলে, 6তলার উপরে গেলে আপনাকে ফায়ারের একটা সার্টিফিকেট এনওসি নিতে হবে, কারণ আপনার ফায়ারের কমপ্লায়েন্সগুলো করতে হবে আছে।
হুম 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 জি
কিন্তু অনেক দেখা যাচ্ছে যে অনেক সময় ওই যেটা আপনার ইমারত বিধিতে যেটা আছে একটা, ওই ইমারত বিধিতে ওখানে লেখা আছে যে 10 তলার উপরে আপনার তখন নিতে হবে ক্লিয়ারেন্সটা। তখন এই একটা গ্যাপে কিন্তু মানুষ যখন অনেক জায়গায় ছোটো ছোটো জায়গায় রাস্তাঘাট নাই, অথবা সেখানে দেখা যাচ্ছে যে এই পানির জলাধার নাই, আপনার ডিটেইল এরিয়া প্ল্যানের ব্যত্যয় ঘটিয়েও কিন্তু সেখানে কিন্তু ছোটো ছোটো 10তলা বিল্ডিং, 9তলা বিল্ডিং হয়ে যাচ্ছে, কিন্তু টোটাল ফায়ার কমপ্লায়েন্স নাই।
হুম
কারণ 10তলা বিল্ডিং হলে কিন্তু মিনিমাম তাকে দুইটা সিঁড়ি রাখতে হবে আসলে, একটা নর্মাল সিঁড়ি থাকতে হবে, স্টেয়ার কেস, একটা হলো এটা এভাকিউশন, একটা যেটাকে আমরা নির্গমনের পথ রাখতে হবে, ফায়ার এস্কেপ যেটা আমরা স্মোক ফ্রি বলি, এক ধোঁয়া মুক্ত যেটা একটা মানুষের ওখান থেকে নেমে যায় নির্গমন পথ, সেরকম নয়। সেই এই সেইভাবেই কিন্তু দেখা যাচ্ছে ঢাকায় অনেক বিল্ডিং হয়ে গেছে টোটাল ফায়ার কমপ্লায়েন্স না করে এখানে। এটার এই একটা বৈষম্যের জন্য কিন্তু একটা
মানে এই যে এগুলো না করে কি করে হলো, এই ফাঁকিটা কিভাবে হলো, শুভঙ্করের বিশাল ফাঁকি?
এই বৈষম্য এটা হয়তো রাজউকের হয়তো কিছু কিছু স্বার্থ, রাজউক বলবো না আমি, হয়তো কারোর একটা স্বার্থান্বেষী মহল এটা করেছিল আসলে, বিশেষ করে যে হয়তো প্রপারলি বিভিন্ন জায়গায় হয়তো এই হাই রেটে মানে অত ব্যবসায়িক সাফল্যটাকে মাথায় রেখে করা হচ্ছে, কিন্তু এটা ঝুঁকি কিন্তু রয়ে গেছিলো আসলে।
হুম হুম হুম
কারণ আমি যেখানে ফায়ার ব্রিগেড গাড়ি যেতে পারবে না, যেখানে হয়তো কোনো আপনার এই সরু রাস্তা আমি ফায়ার ফাইট করতে পারবো না, সেখানে যদি হাই রাইজ এরকম 10তলা 9তলা বিল্ডিং হয়ে যায় তখন তো এটা খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা হয়ে যায়, মানুষ কীভাবে উদ্ধার করা যাবে, সেটাই কিন্তু একটা বড় চ্যালেঞ্জ আমাদের জন্য। ঢাকায় কিন্তু এরকম আমরা কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ এলাকা আমরা বলেছি, যেমন মিরপুরের দিকে কিছু আছে, তারপরে শেওড়াপাড়া, তারপরে বাসাবোর দিকে কিছু আছে, অনেক জায়গায় কিন্তু এই সমস্ত স্থাপনাগুলো এই 10তলা বিল্ডিং হয়ে গিয়েছে, কিন্তু এগুলো কিন্তু এখানের ভিতরে ফায়ারের জন্য খুবই ঝুঁকিপূর্ণ এটা।
হুম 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 আপনি তো 6 বছর মহাপরিচালকের দায়িত্ব পালন করেছেন। আপনার এই 6 বছরের সময়কালটাতে আপনি কতগুলো এরকম ঝুঁকিপূর্ণ ভবনের সিলগালা করেছেন কিংবা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন,
হ্যাঁ, 6 বছরের মধ্যে আমরা না না অবশ্যই আমি
নাকি কিছুই নিতে পারেননি, নিতে যেয়ে আবার ভেস্তে গেছে?
সেরকম কিছু না, আমরা যেহেতু তখন দেখলাম, because আমরা যখন দেখলাম যে বেশ ঝুঁকিপূর্ণ, ঢাকা সবাই কিন্তু নিয়ম না মেনে একটা তোয়াক্কা না করে বাসা বাড়ি বানাচ্ছিল আসে, তখন আমরা বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে আলাপ করলাম। আমরা ইমিডিয়েটলি কিন্তু বিশেষ করে বেশি বেশি ঝুঁকিপূর্ণ যেগুলো আছে আমরা টোটালি একটা বিল্ডিং সার্ভে করলাম।
হুম হুম হুম
আপনি যেটা বললাম যেখানে হসপিটাল, মার্কেট, তারপরে যে ইউনিভার্সিটি যেখানে মানুষের ক্ষয়ক্ষতি বেশি হতে পারে সেগুলো নিয়ে আমরা কিন্তু এই যেটা সন্তোষজনক বা অতি ঝুঁকিপূর্ণ বা ঝুঁকিপূর্ণ সেই ব্যাপারে লিস্টগুলো আমরা করেছি একটা।
জি।
দেখা যাচ্ছে এরকম প্রায় হয়তো 80%, 75% অথবা 90% কিন্তু এই বিল্ডিংগুলো কিন্তু অগ্নি ঝুঁকিপূর্ণ আসলে। উদ্দেশ্য ছিল যে এগুলোকে আমরা ওয়ার্নিং দিয়ে তারা কিছু ইমপ্রুভ করুক আর কি, কিন্তু আমরা কিন্তু বেশ কারেক্টিভ মেজার নেওয়া যায় কিনা। তবে আমরা দেখেছি কিন্তু অনেক যারা অ্যাটলিস্ট কমপ্লায়েন্স ফলো করতে চায়, বেশ কিন্তু উৎসাহী যারা এই সমস্ত ভবন মালিক, তারা কিন্তু ইমপ্রুভ করেছে বা চেষ্টা করেছে, আমরা টেকনিক্যাল সাপোর্ট দিয়েছি।
হুম হুম হুম
কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমরা অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই বিল্ডিং যারা তাদের কিন্তু শিথিলতা, তারা কিন্তু ইমপ্রুভ করে না আসলে, যার জন্য কিন্তু এই ভবনগুলো কিন্তু এখনও অগ্নি ঝুঁকিপূর্ণ রয়েছে। বাট আমরাও একটা ফিল্ড ক্রিয়েট করেছি এখন, এই ফিল্ড ক্রিয়েটের মাধ্যমে আমরা এখন বলতে পারবো যে তাদের লিগ্যাল অ্যাকশন নেওয়া যাবে, কারণ আমরা এটা কিন্তু প্রায় 1.5 বছর কিন্তু আমরা সময় দেওয়া হয়েছে।
হুম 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 হুম
এখন মনে করেন একটা মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা একটা অ্যাকশন নিতে পারি, বলতে পারি আর অগ্নি ঝুঁকিপূর্ণ, সেভাবে কিন্তু আমরা সেই বিল্ডিংগুলোকে এগুলোকে অবশ্যই অ্যাবান্ডন করতে করতে অথবা অতি অনুপযোগী ঘোষণা করা যায়। আমরা লিগ্যাল একটা ক্ষেত্র সৃষ্টি করা হয়েছে, সে ব্যাপারে কিন্তু আমরা মনে করি এখন রাইট সময় আসছে, এই ব্যাপারে অ্যাকশন নিতে হবে।
হুম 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 তাহলে আমরা এখন যদি জানতে চাই যে আপনি এতগুলো কথা বললেন, কিন্তু সবচেয়ে বড় কথা যে আসলে দায়িত্বটা কে নিবে, এই দায়িত্বটা কে নিবে এটা আমি আপনার কাছে অবশ্যই শেষে আসবো। প্রিয় দর্শক, আমাদের শেষ মুহূর্তে এসে আমাদের আরও একজন অতিথি যোগ দিয়েছেন, পরিচয় করিয়ে দিচ্ছি তার সঙ্গে। আমাদের সঙ্গে যোগ দিয়েছেন professor doctor Mizanur Rahman, vice chairman civil engineering বিভাগ, engineer institution, Bangladesh IUB। Sir, আপনাকে স্বাগত। একদম শেষে এসে পৌঁছেছেন, কিন্তু আলোচনা আমাদের অনেকখানি চলছিল।
না,
এখন আমরা আপনার কাছে জানতে চাইবো, আপনি তো আর্কিটেকচার, সিভিল ইঞ্জিনিয়ার, কিন্তু ঢাকা শহরের যে অবস্থা, নগর পরিকল্পনার যে মহাগলদ, সেই জায়গাতে আপনাদের কি দায়িত্ব কোনোটাই নেই?
no, আমি সিভিল ইঞ্জিনিয়ার। আমাদের তো দায়িত্ব আসলে কেউ তো এড়িয়ে যেতে পারে না। অ্যাজ ইঞ্জিনিয়ার হিসেবে আমাদের উপরও কিছু দায়িত্ব বর্তায়, কারণ আমরা যখন আপনার একটা স্ট্রাকচার ডিজাইন, না পুরোটা আমাদের উপর বর্তায় না এই কারণেই, কারণ আমরা কিন্তু বিএনবিসি যেটা বিল্ডিং কোড আছে সেই কোড অনুযায়ী কিন্তু আমাদের বিল্ডিংগুলো ডিজাইন করা হয়।
কিছু কি বর্তায় নাকি পুরোটাই বর্তায় আসলে?
কিন্তু যখন আপনার অনুমোদন দেওয়ার মালিক তো আর আমরা না, আমরা কিন্তু কোড অনুযায়ী ডিজাইন করে দেই। এরপরে আপনার যেটা আপনার রাজউকে যায়, সেখানে দেখা যায় যে তারা আবার অন্য একটা প্ল্যান, হয়তো আমাদের করা যে প্ল্যান সেই প্ল্যানটা অনুমোদন করছে, কিন্তু যখন আপনার রিয়েল কনস্ট্রাকশন করছে তখন আপনার ভিন্ন একটা ডিজাইনে আপনার কনস্ট্রাকশন করছে, যেখানে না আপনার
হুম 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 হুম
ডেভিয়েশন করে।
বিল্ডিং কোড মানা হচ্ছে, আপনার ফায়ার যে প্রোটেকশন সিস্টেম থাকার কথা সেগুলো কিছুই মানা হচ্ছে না। কিন্তু এগুলো দেখভালের দায়িত্ব কিন্তু আপনার রাজউকের,
মানে যত কিছু অনিয়ম, যত কিছু ঘাপলা, তার সব মূল জায়গাটাই হচ্ছে সকলেই বলছেন ওই রাজউক, উৎপত্তি স্থল তো ওই একটাই রাজউক।
মানে অনুমোদন দেওয়ার দায়িত্ব যেহেতু রাজউকের, এবং সেই তাদের অনুমোদিত নকশা অনুযায়ী বিল্ডিংটা হচ্ছে কিনা সেটাও দেখভালের দায়িত্ব কিন্তু রাজউকের। তাহলে তো দায় দায়িত্বটা আসলে তাদের উপরেই বর্তাবে।
কিন্তু তাদের উপরে বর্তাবে কিছুটা বলছেন, আপনাদের উপরে। কিন্তু আপনারা যখন নৈতিকভাবে একটা বিল্ডিং করতে যাচ্ছেন, যেটার কোনো বহুতল ভবন যখন আপনারা নির্মাণে যাচ্ছেন, তার হচ্ছে অগ্নি নির্বাপন ব্যবস্থাটা আপনারা প্রথমেই তো জোর দেওয়া উচিত নৈতিক অবস্থান থেকে, এবং ভবিষ্যতের কথা জিজ্ঞেস করে মানবিক দিক দিয়ে। সেটা আপনারা মুনাফার কারণে, অনেকের অভিযোগ মুনাফার কারণে কিংবা আর্থিক কারণে আপনারা সেটার সঙ্গে কম্প্রোমাইজ করেন।
না
এই জায়গাটার ব্যাখ্যা চাইবো।
না, আমি আসলে সেটার সাথে একমত নই, কারণ আমরা কিন্তু যেটা আপনাকে বললাম যে ডিজাইন আমরা কিন্তু যখন করি আমরা ইথিক্স মেনেই করি, এবং বিএনবিসির যে কোড রয়েছে সেই কোড অনুযায়ী আমরা কিন্তু ডিজাইন করে দিই। এরপরে ক্লায়েন্ট যেটা করে আপনার রাজুকে যেটা বললাম যে অনুমোদন অ্যাকচুয়াল প্ল্যানটা সে অনুমোদন করিয়ে আনে, কিন্তু যখন সে কনস্ট্রাকশন করছে তখন কিন্তু সেখান থেকে অনেক ডেভিয়েশন আপনার করে। ওই স্টেজে কিন্তু আমাদের কোনো সংশ্লিষ্টতা থাকে না।
দুর্ঘটনা রোধে এখন করণীয়টা কি?
না, দুর্ঘটনার রোধে আপনার যেটা করণীয় যে বিএনবিসির আপনার ফায়ার প্রোটেকশনের জন্য যেই মেথডগুলোর কথা বলা আছে সেগুলো অনুসরণ করতে হবে এবং এই অংশটুকু কিন্তু আবার ফায়ার ব্রিগেড থেকে অনুমোদিত হয় এবং সেটা আপনার রাজুকে জমা দিতে হয়। কিন্তু ওই আমাদের দেশের আপনার তো আসলে আমরা সবাই তো মানে সৎ নই এবং রাজুকে যারা আছে তারাও যে সম্পূর্ণ আপনার সৎ সেটাও আমরা বলতে পারছি না। যে কারণে আপনার যেই ডিজাইন ফায়ার ব্রিগেড থেকে আপনার অনুমোদন করিয়ে রাজুকে কিন্তু সেটা জমা দিচ্ছে না, শুধুমাত্র চিঠিটা জমা দিচ্ছে, কিন্তু অনুমোদিত মানে ফায়ার
হুম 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 মানে
ড্রয়িংটা যেহেতু পরে।
ড্রয়িংটা আপনার দিচ্ছে না, কিছুটা ঘাপলাই আছে।
একটা বিরাট বড় রাজুকের ঘাপলা রয়ে যাচ্ছে। সব পক্ষ এসে আপনাদের দুজনকে ধন্যবাদ। সব পক্ষ এসেই প্রিয় দর্শক বলছে যে ঘাপলাটা আসলে রাজুকেই আসলে প্রতিরোধ করতে হবে এবং সরকারকে রাজউকের বিরুদ্ধেই রুখে দাঁড়াতে হবে, তাহলে হয়তো আগামীতে এই ধরনের বড় বড় দুর্ঘটনাগুলো রোধ করা যাবে। মেট্রোসেম টু দ্য পয়েন্ট দেখবার জন্য প্রিয় দর্শক আরো একবার শুভেচ্ছা জানিয়ে আমি সোমা ইসলাম আজকের মতো বিদায় নিচ্ছি।